আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক বিশ্ব নবীকে ধরবার জন্য আবু জাহাল ঘোষণা করেছে 300 উট দিবে।
আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক বিশ্ব নবীকে ধরবার জন্য আবু জাহাল ঘোষণা করেছে 300 উট দিবে।
সুরাকা ইবনে মালিক আমার নবীকে ধরবার জন্য 300 উটের লোভে পড়ে চলতে লাগলো, পথ চলতে লাগলো।
সুরাকা ইবনে মালিক আমার নবীকে ধরবার জন্য 300 উটের লোভে পড়ে চলতে লাগলো, পথ চলতে লাগলো।
সে এত শিক্ষিত ছিল, উটের পা চিহ্ন দেখে বুঝতে পারতো কে কোন দিকে গিয়েছে, কার পায়ের উটের সাইজ কত।
সে এত শিক্ষিত ছিল, উটের পা চিহ্ন দেখে বুঝতে পারত কে কোন দিকে গিয়েছে, কার পায়ের উটের সাইজ কত।
এগুলা দেখে দেখে মদিনার পথে পৌঁছে গিয়েছে। হযরতে আবু বকর আমার নবীজির পিছনে বসা,
আবু বকর আমার বসা,
উটনির সামনে বিশ্ব নবী বসা।
উটনির সামনে বিশ্ব নবী বসা।
আবু বকর পিছন দিকে তাকায়া দেখেন,
আবু বকর পিছন দিকে তাকায়া দেখেন,
হঠাৎ করে তাকায়া দেখেন সুরাকা ইবনে মালিক দ্রুত গতিতে ঘোড়া নিয়ে আমার নবীকে ধরতে চায়।
হঠাৎ করে তাকায়া দেখেন সুরাকা ইবনে মালিক দ্রুত গতিতে ঘোড়া নিয়ে আমার নবীকে ধরতে চায়।
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, উটটা একটু থামান।
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, উটটা একটু থামান।
নবীজি উট থামাইয়া দিলেন। আবু বকর লাফ দিয়ে নেমে পড়লেন।
উট থামাইয়া দিলেন। আবু বকর লাফ দিয়ে নেমে পড়লেন।
পয়গম্বরে আরবি, আপনি উঠে যাবেন, আমি হেঁটে যাব।
পয়গম্বরে আরবি, আপনি উঠে যাবেন, আমি হেঁটে যাব।
একবার আমার নবীর ডাইনে আবু বকর যায়, আরেকবার বামে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়।
একবার আমার নবীর ডাইনে আবু বকর যায়, আরেকবার বামে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়।
নবীজি বললেন, আবু বকর কি হয়েছে?
নবীজি বললেন, আবু বকর কি হয়েছে?
কেনই বা তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, ডাইনে বামে যাও?
কেনই বা তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, ডাইনে বামে যাও।
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, মক্কা থেকে একটা শয়তান সুরাকা ইবনে মালিক আবু জাহালের বন্ধু আপনাকে ধরবার জন্য আসতেছে, না জানি কোন সময় তীর মারে।
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, মক্কা থেকে একটা শয়তান সুরাকা ইবনে মালিক আবু জাহালের বন্ধু আপনাকে ধরবার জন্য আসতেছে, না জানি কোন সময় তীর মারে, আমি আপনার ডাইনে বামে এই জন্যে যাই, আমি মনে করেছি ডাইন দিক থেকে তীর মারবে, আমি ডাইন দিকে দৌড়ে যাই।
আমি আপনার ডাইনে বামে এই জন্যে যাই, আমি মনে করেছি ডাইন দিক থেকে তীর মারবে, আমি ডাইন দিকে দৌড়ে যাই। আমি এখন মনে করেছি বাম দিক থেকে তীর আসবে, বাম দিকে দৌড়ে যাই।
আমি এখন মনে করেছি বাম দিক থেকে আসবে, বাম দিকে দৌড়ে যাই।
আমার মনে হয় পিছন দিক থেকে তীর মারবে, পিছনে দাঁড়িয়ে যাই।
আমার মনে দাঁড়িয়ে যাই।
পয়গম্বরে আরবি, আমি বেঁচে থাকতে আপনাকে কেউ আঘাত করবে হতে পারে না, আমি যতক্ষণ বেঁচে আছি ক্ষতি হতে দিব না।
আমি বেঁচে থাকতে আপনাকে কেউ আঘাত করবে হতে পারে না, যতক্ষণ বেঁচে আছি ক্ষতি হতে দিব না।
নবীজি বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আমাকে বলেছেন কোন কাফের কোন বেঈমান যদি আপনাকে আঘাত করবার জন্য আসে, পয়গম্বরে আরবি আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন, আমি আল্লাহ কথা দিলাম তেলাওয়াতের বরকতে আপনাকে বাঁচাইয়া দেব।
নবীজি বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আমাকে বলেছেন কাফের কোন বেঈমান যদি আপনাকে আঘাত করবার জন্য আসে, পয়গম্বরে আরবি আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন, আমি কথা দিলাম, তেলাওয়াতের বরকতে আপনাকে বাঁচাইয়া দেব।
আমার নবীকে আবু বকর বললেন, পয়গম্বরে আরবি মনে পড়েছে ঘটনা।
আমার নবীকে আবু বকর বললেন, পয়গম্বরে আরবি মনে পড়েছে ঘটনা।
এবার দুজন যাচ্ছেন, সুরাকা তো পিছনে আসতেছে।
এবার দুজন যাচ্ছেন, সুরাকা তো পিছনে আসতেছে।
নবীজি বললেন, আবু বকর বলো না ঘটনা কি, কাহিনী মনে পড়ছে?
নবীজি বললেন, আবু বকর বলো না ঘটনা কি, কাহিনী মনে পড়ছে?
এবার কষ্টের মধ্যে একটু, দুঃখের মধ্যে একটু যেন শান্তি গল্প শুরু করলেন।
এবার কষ্টের মধ্যে একটু, দুঃখের মধ্যে একটু যেন শান্তি গল্প শুরু করলেন।
আবু বকর বললেন, মনে পড়েছে পয়গম্বর আরবি, একদিন আপনার চাচি এবং বিয়াইন আবু লাহাবের স্ত্রী উতবা এবং উতাইবার মা উম্মে জামিল আপনাকে মারবার জন্য এসেছিল হাতে পাথর নিয়া।
আবু বকর বললেন, পয়গম্বর আরবি, একদিন আপনার চাচি এবং বিয়াইন আবু লাহাবের স্ত্রী উতবা এবং উতাইবার মা উম্মে জামিল আপনাকে মারবার জন্য এসেছিল হাতে পাথর নিয়া।
গোটা মক্কা আপনাকে খুঁজতেছে মারবার জন্য।
গোটা মক্কা আপনাকে খুঁজতেছে মারবার জন্য।
যেদিন সূরা লাহাব নাজিল হয়, পয়গম্বরে আরবি, ওই দিন তো আপনি কাবা চত্বরে শুয়েছিলেন, আপনি আমার রানের উপরে।
যেদিন সূরা লাহাব নাজিল হয়, পয়গম্বরে আরবি, ওই দিন তো আপনি কাবা চত্বরে শুয়েছিলেন, আপনি আমার রানের উপরে।
মনে আছে নবীজি বলেন, মনে আছে আবু বকর?
মনে আছে আবু বকর?
ওই দিন বিশ্বাস হয়েছে, ঘটনা মনে পড়েছে।
ঘটনা মনে পড়েছে।
নবীজি বলেন, একটু বলো।
একটু বলো।
এর অর্থ হলো আবু বকর কথা বলতে বলতে যেন ভয় ভুলে যায়, দুজন যেন শান্তিতে মদিনায় যাইতে পারি।
এর অর্থ হলো আবু বকর কথা বলতে বলতে যেন ভয় ভুলে যায়, যেন শান্তিতে মদিনায় যাইতে পারি।
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, ওই দিন
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, ওই দিন
আমি বসা ছিলাম, আপনি শুয়েছিলেন, আমি আপনাকে বলেছিলাম।
আমি বসা ছিলাম, আপনি শুয়েছিলেন,
আবু বকর বললেন, পয়গম্বরে আরবি, উম্মে জামিল আপনার চাচি এবং বিয়াইন হাতের মধ্যে বড় বড় পাথর নিয়ে আসতেছে, আপনাকে আঘাত করবে, দুনিয়া থেকে মেরে ফেলবে।
পয়গম্বরে আরবি, উম্মে জামিল আপনার চাচি এবং বিয়াইন হাতের মধ্যে বড় পাথর নিয়ে আসতেছে, আপনাকে আঘাত করবে, দুনিয়া থেকে মেরে ফেলবে।
বিশ্ব নবী বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, উম্মে জামিল যতই আমাকে মারার জন্য আসুক মারতে পারবে না।
বিশ্ব নবী বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, উম্মে জামিল যতই আমাকে মারার জন্য আসুক মারতে পারবে না।
ওই দিন আপনি বলেছেন কোরআন থেকে তেলাওয়াত করলে আল্লাহ বাঁচাইয়া দেয়।
ওই দিন আপনি বলেছেন কোরআন থেকে তেলাওয়াত করলে আল্লাহ বাঁচাইয়া দেয়।
আমার নবী বললেন, আবু বকর দেখো উম্মে জামিল কি বলে, কি বলে তোমাকে।
তোমাকে
বিশ্ব নবী শুয়ে শুয়ে কোরআন থেকে তেলাওয়াত করতেছেন।
বিশ্ব নবী শুয়ে শুয়ে কোরআন থেকে তেলাওয়াত করতেছেন।
উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সামনে দাঁড়াইয়া, সরাসরি নবীজির সামনে দাঁড়াইয়া আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কোথায়, তাকে খুঁজে পাই না।
উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সামনে দাঁড়াইয়া, সরাসরি নবীজির সামনে দাঁড়াইয়া আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কোথায়, তাকে খুঁজে পাই না।
আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে আল্লাহু আকবার বলেন। ও আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়, আমার ভাতিজা
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়, আমার ভাতিজা
খুঁজে পাই না কেন?
খুঁজে পাই না কেন?
আবু বকর আশ্চর্য হয়ে চিন্তায় পড়ে গেলেন, বলে কি আমি দেখি নবীজির আধ হাত সামনে দাঁড়াই আছে, নবীজি আমার রানের উপরে শুয়ে আছে, ও কেন রে আমার নবীকে দেখতে পায় না, আমাকে দেখে?
আবু বকর আশ্চর্য হয়ে চিন্তায় পড়ে গেলেন, বলে কি আমি দেখি নবীজির আধ হাত সামনে দাঁড়াই আছে, নবীজি আমার রানের উপরে শুয়ে আছে, ও কেন রে আমার নবীকে দেখতে পায় না, আমাকে দেখে।
সে যখন আমাকে দেখে নবীজিকে দেখতে পায় না, কিছু বলবো না আমি তাকে দেখে কি বলে?
যখন আমাকে দেখে নবীজিকে দেখতে পায় না, কিছু বলবো না আমি তাকে দেখে কি বলে?
তিনি বললেন, আপনি নবীকে খোঁজার জন্য আসছেন, আপনি খুঁজে বাইর করেন কই আছে।
তিনি বললেন, আপনি নবীকে খোঁজার জন্য আসছেন, আপনি খুঁজে বাইর করেন কই আছে।
উম্মে জামিল পুরা কাবা চত্বর খুঁজে আর নবীকে পায় না।
উম্মে জামিল পুরা কাবা চত্বর খুঁজে আর নবীকে পায় না।
নবীজি তো হযরতে আবু বকর রানের উপরে শুয়ে আছেন, দেখতেছে কিন্তু চোখে দেখে না।
নবীজি তো হযরত আবু বকর রানের উপরে শুয়ে আছেন, দেখতেছে কিন্তু চোখে দেখে না।
যাওয়ার সময় নবীজির চোখের সামনে দাঁড়িয়ে বলতেছে, আবু বকর, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাইলাম না, তাকে জানাইয়া দিও আমি যদি কোনোদিন মক্কায় তারে পাই দুই পাথর দিয়ে মাইরে ফালাবো।
যাওয়ার সময় নবীজির চোখের সামনে দাঁড়িয়ে বলতেছে, আবু বকর, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাইলাম না, তাকে জানাইয়া দিও আমি যদি কোনোদিন মক্কায় তারে পাই দুই পাথর দিয়ে মাইরে ফেলাবো।
আবু বকরের মনের ভিতরে বল আসছে, আরে তুই মারবে, এখনই তো সামনে দেখোস না, এখনই নবীজি সামনে তুই দেখতে পাস না, কেমনে মারবে, চিল্লাইয়া চইলা গেছে।
আবু বকরের মনের ভিতরে বল আসছে, আরে তুই মারবে, এখনই তো সামনে দেখোস না, এখনই নবীজি সামনে তুই দেখতে পাস না, কেমনে মারবে, চিল্লাইয়া চইলা গেছে।
নবীজিকে আবু বকর জড়াইয়া চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, বিশ্ব নবী বলেন, আপনাকে আমি দেখি, আপনার কোরআন তিলাওয়াত শুনি, উম্মে জামিল আপনার সামনে দাঁড়াইয়া আপনাকে দেখে না, আপনার কোরআন তেলাওয়াত শোনে না, ব্যাপার কি?
নবীজিকে আবু বকর জড়াইয়া ডাক দিয়া বলছেন, বিশ্ব নবী বলেন, আপনাকে আমি দেখি, আপনার কোরআন তেলাওয়াত শুনি, উম্মে জামিল আপনার সামনে দাঁড়াইয়া আপনাকে দেখে না, আপনার কোরআন তেলাওয়াত শুনে না, ব্যাপার কি?
নবীজি আবু বকরের কপালে চুম্বন করে বলছেন, আবু বকর রে, আমার আল্লাহ বলেছেন কোন দুশমন যদি আসে আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আবু বকরের কপালে চুম্বন করে বলছেন, আবু বকর রে, আমার আল্লাহ বলেছেন কোন দুশমন যদি আসে আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হিজাবাম মাসতুরা, আকাশ থেকে গোপন পর্দা পাঠাইয়া ওই কাফের আর আমার মধ্যখানে পার্টিশন করে দেয়।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হিজাবাম আকাশ থেকে গোপন পর্দা পাঠাইয়া কাফের আর আমার
আল্লাহু আকবার বলে। কোরআন জীবন্ত মুজিজা।
কোরআন জীবন্ত মুজিজা।
কেন এই কোরআন বুঝেন না?
কেন এই কোরআন বুঝেন না?
কেন এই কোরআনটাকে থিসিস করেন না?
কেন এই কোরআনটাকে থিসিস করেন না?
কেন এটাকে মক্তবে বাচ্চাদের বই বানাইছেন?
কেন এটাকে মক্তবে বাচ্চাদের বই বানাইছেন?
কেন এটাকে তাবিজ আর কবজের বই বানাইছেন?
কেন এটাকে তাবিজ আর কবজের বই বানাইছেন?
কেন এটাকে জানাজার জিয়ারত করার বই বানাইছেন?
জিয়ারত করার বই বানাইছেন?
এটাকে গবেষণা করতে পারলেন না।
এটাকে গবেষণা করতে পারলেন না।
কেন এখান থেকে সম্পদ বের করতে পারলেন না?
কেন এখান থেকে সম্পদ বের করতে পারলেন?
আমার বন্ধুগণ, সংক্ষেপ করে বলি, এই আবু বকর বিশ্বনবীর সঙ্গে যখন হিজরত করে চলে যাচ্ছেন, পিছনে বসা নবীজি বলছেন, আবু বকর এখন মনে পড়ছে, রাসূল মনে পড়ছে, ওই দিন যখন দেখে নাই সুরাকাও আপনারা দেখবে না।
আমার বন্ধুগণ, সংক্ষেপ করে বলি, এই আবু বকর বিশ্বনবীর সঙ্গে যখন হিজরত করে চলে যাচ্ছেন, পিছনে বসা আবু বকর এখন মনে পড়ছে, রাসূল মনে পড়ছে, ওই দিন যখন দেখে নাই সুরাকাও আপনারা দেখবেন না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে করে সুরাকা নবীজির কাছে চলে আসছে, নবীজিকে হাত বাড়াইয়া ধরতে পারবে।
আস্তে আস্তে করে সুরাকা নবীজির কাছে চলে আসছে, নবীজিকে হাত বাড়াইয়া ধরতে পারবে।
নবীজি বললেন, সুরাকা রে যা, বাড়িতে ফিরে যা, বেয়াদবি করিস না, ক্ষতি হবে।
নবীজি বললেন, সুরাকারে যা, বাড়িতে ফিরে যা, বেয়াদবি করিস না, ক্ষতি হবে।
সুরাকা বলছে, না, আপনাকে ধরে দিলে 300 উট ধরে দেওয়াই লাগবে।
300 উট ধরে দেওয়াই লাগবে।
নবীজির দিকে হাত বাড়ালো, আবার নবীকে ধরতে চায়।
নবীজির দিকে হাত বাড়ালো, আবার নবীকে ধরতে চায়।
এমন সময়ে নবীজি শুধু আসমানের দিকে তাকালেন, আর কিছু বললেন না।
এমন সময়ে নবীজি শুধু আসমানের দিকে তাকালেন, আর কিছু বললেন না, আসমানের দিকে যেন তাকালেন, আর কিছু বললেন না।
আসমানের দিকে যেন তাকালেন, আর কিছু বললেন না। সাথে সাথে সুরাকা ইবনে মালিকের ঘোড়ার পা মরুভূমির পাথর আর বালুর জমিতে হাঁটু পর্যন্ত গেড়ে যায়।
সাথে সাথে সুরাকা ইবনে মালিকের ঘোড়ার পা মরুভূমির পাথর আর বালুর জমিতে হাঁটু পর্যন্ত
আল্লাহু আকবার, জোরে বলেন। আবু বকর আশ্চর্য, কি ব্যাপার?
আবু বকর আশ্চর্য, কি ব্যাপার?
কাদামাটি না উত্তপ্ত বালি গরম বের হচ্ছে?
কাদামাটি না গরম বের হচ্ছে, এই কাদামাটি না বালি আর পাথরের জমিনে হাঁটু পর্যন্ত গেড়ে গিয়েছে।
এই কাদামাটি না বালি আর পাথরের জমিনে হাঁটু পর্যন্ত গেড়ে গিয়েছে। এবার সুরাকা ইবনে মালিক কাঁদতেছে আর বলছে, বেয়াদবি মাফ করবেন মুহাম্মদ, আমার আল্লাহর আমাকে তোমার সৃষ্টিকর্তার শপথ করে বলি উঠাইয়া দাও, আমি আমার গুড়া নিয়ে বাড়িতে যাই, আর তোমার পিছনে আসবো না।
এবার সুরাকা ইবনে মালিক কাঁদতেছে আর বলছে, বেয়াদবি মাফ করবেন মুহাম্মদ, আমার আল্লাহর আমাকে তোমার সৃষ্টিকর্তার শপথ করে বলি উঠাইয়া দাও, আমি আমার ঘোড়া নিয়ে বাড়িতে যাই, আর তোমার পিছনে আসবো না।
নবীজি বললেন, তুমি মিথ্যা বলতে পারো, তোমাকে ছাড়বো না।
নবীজি বললেন, তুমি মিথ্যা বলতে পারো, তোমাকে ছাড়বো না।
সুরাকা বলছে আমাকে মাফ করে দেন।
সুরাকা বলছে আমাকে মাফ করে দেন।
দেখেন একটা দুশমন 300 উটের লোভে আসছে আমার নবীকে ধরে দিতে।
দেখেন একটা দুশমন 300 উটের লোভে আসছে আমার নবীকে ধরে দিতে।
নবীজির কাছে যখন বলছে আর আপনার ক্ষতি করব না, আমাকে মাফ করে দেন, নবীজি সাথে সাথে মাফ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার গোড়ার পাটা উঠাইয়া দাও।
নবীজির কাছে যখন বলছে আর আপনার ক্ষতি করবো না, আমাকে মাফ করে দেন, নবীজি সাথে সাথে মাফ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার পাটা উঠাইয়া দাও।
সাথে সাথে উঠে যায়।
সাথে সাথে উঠে যায়।
উঠার পরে আর আশ্চর্য কারবার, গুড়ার পা তো উঠেছে, কিন্তু গর্তের ভিতর থেকে দাউ দাউ করে আগুন বের হচ্ছে।
আশ্চর্য কারবার, ঘোড়ার পা তো উঠেছে, কিন্তু গর্তের ভিতর থেকে দাউ দাউ করে আগুন বের হচ্ছে।
এবার সুরাকা ইবনে মালিক বুঝতে পেরেছে ভুল জায়গায় আসছি, নির্ঘাত বাঁচার কোনো পথ নাই।
এবার সুরাকা ইবনে মালিক বুঝতে পেরেছে ভুল জায়গায় আসছি, নির্ঘাত বাঁচার কোনো পথ নাই।
তাড়াতাড়ি আমার নবীর পা জড়াইয়া বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তো তোমার প্রতিবেশী, ভুল হয়ে গেছে, এখন তো মাফ চাই, কিন্তু রাস্তায় যে আর কোনো ক্ষতি হবে না গ্যারান্টি কে দিবে?
তাড়াতাড়ি আমার নবীর পা জড়াইয়া বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তো তোমার প্রতিবেশী, ভুল হয়ে গেছে, এখন তো মাফ চাই, কিন্তু রাস্তায় যে আর কোনো ক্ষতি হবে না গ্যারান্টি কে দিবে?
রাস্তায় গেলে যদি আমার গুড়ার পা আবার মাটিতে কেটে যায়, আবার যদি আগুন বের হয়, আপনি আমাকে লিখে দেন আর কোনো ক্ষতি হবে না।
রাস্তায় গেলে মাটিতে কেটে যায়, আবার যদি আগুন বের হয়, আপনি আমাকে লিখে দেন, আর কোনো ক্ষতি হবে না।
নবীজি বললেন, হাড্ডি আনো, হাড্ডি আনো।
নবীজি বললেন, হাড্ডি আনো, হাড্ডি আনো, হাড্ডিতে আমি লিখে দিলাম, মক্কায় চলে যাও, আমার পক্ষ থেকে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তুমি ওয়াদা দাও আমি মদিনায় না যাওয়া পর্যন্ত কাউকে আমার সংবাদ দিবে না।
হাড্ডিতে আমি লিখে দিলাম, তুমি মক্কায় চলে যাও, আমার পক্ষ থেকে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তুমি ওয়াদা দাও আমি মদিনায় না যাওয়া পর্যন্ত কাউকে আমার সংবাদ দিবে না। আল্লাহু আকবার বলো। কি ইসলাম!
কি ইসলাম!
আমার বন্ধুগণ, নবীজি মদিনায় চলে গেলেন।
আমার চলে গেলেন।
নবী যাওয়ার পরে মদিনায় তো আরো আশ্চর্য কারবার, একদিকে গেলে তো আপনারা সহ্য করতে পারবেন না।
নবী যাওয়ার পর মদিনায় তো আরো আশ্চর্য কারবার, এদিকে গেলে তো আপনারা সহ্য করতে পারবেন।
আরে রসুলের জিন্দেগি কি জিনিস, কেন কি বই পড়েন আপনারা আমার বলেন।
আরে রাসূলের কি জিনিস, কি বই পড়েন আপনারা আমার বলেন।
নবীজি মক্কা ঢুকতে মদিনায় ঢুকতেছেন, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা, পিচি পিচি মেয়েরা, ছেলেরা উঁচা উঁচা পাহাড়ে উঠে গেছে,
নবীজি মক্কায় মদিনায় ঢুকতেছেন, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা, পিচি পিচি মেয়েরা, ছেলেরা উঁচা উঁচা পাহাড়ে উঠে গেছে,
নবীজিকে সংবর্ধনা জানাবে।
নবীজিকে সংবর্ধনা জানাবে।
তলা আল বাদরু আলাইনা, শুনছেন তো আপনারা?
তলা আল বাদরু আলাইনা, শুনছেন তো আপনারা?
তারা বলবে ছোট ছোট ছেলে মেয়েরা আসতেছে, এমনকি মদিনার বড় বড় প্রাণী সিংহ বাঘ তারাও পাহাড়ের উপরে উঠে আমার নবীর অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছে।
তারা বলবে ছোট ছোট ছেলে মেয়েরা আসতেছে, এমনকি মদিনার আমার নবীর অপেক্ষার জন্য।
সুবহানাল্লাহ। সেটা লম্বা ইতিহাস, আমরা ওদিকে যাব না।
ইতিহাস, আমরা ওদিকে যাব না।
রসুল মদিনা ঢুকে গেছেন, এতটুকুন কেমনে ঢুকলেন, তার উটনি কার বাড়িতে রসুলকে নিবেন, কে কার বাড়িতে নিবেন, তা নিয়ে কাড়াকাড়ি মারামারি।
রসুল মদিনায় ঢুকে গেছেন, এতটুকু কেমনে ঢুকলেন, তার উটনি কার বাড়িতে রসুলকে নিবেন, কে কার বাড়িতে নিবেন, তা নিয়ে কাড়াকাড়ি মারামারি।
রসুল বললেন, আমি যে উটনির পিঠে আসছি সওয়ার হয়ে, আমার উটনি যার বাড়ির উঠানে গিয়ে বসে যাবে, আমি তার বাড়ির মেহমান।
রসুল বললেন, আমি যে উটনির পিঠে আসছি সওয়ার হয়ে, আমার উটনি যার বাড়ির উঠানে গিয়ে বসে যাবে, আমি তার বাড়ির মেহমান।
কারণ কয়জন সবাই এসে বলছে আমার বাড়িতে আসেন, ও বলছে আমার বাড়িতে আসেন, ও বলছে আমার ঘরে আসেন, ও বলছে আমার ঘরে আসেন।
এসে বলছে আমার বাড়িতে আসেন, ও বলছে আমার ও বলছে আমার ঘরে আসেন, ও বলছে আমার ঘরে আসেন।
নবীজি কার ঘরে যাবে?
নবীজি কার ঘরে যাবে?
আমার বন্ধুগণ, ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে
আমার বাচ্চারা আসে
আসে নবীজিকে হাদিয়া দে, নবীজি মাথায় হাত বুলাইয়া দে।
আসে নবীজিকে হাদিয়া দে, নবীজি মাথায় হাত বুলাইয়া দে।
তারা বলতেছে, আহারে আমাদের চন্দ্র সূর্য সব তো পাইলাম, নবীজিকে জীবনে দেখে নাই, প্রথম দেখতেছে।
তারা বলতেছে, আহারে আমাদের চন্দ্র সূর্য সব তো পাইলাম, নবীজিকে জীবনে দেখে নাই, প্রথম দেখতেছে।
নবীজি যাইতে লাগলেন, কেউ বলে হুজুর আমার ঘরে, কেউ বলে আমার ঘরে, ও বলে আমার ঘরে।
নবীজি যাইতে লাগলেন, কেউ বলে হুজুর আমার ঘরে, কেউ বলে আমার ঘরে, ও বলে আমার ঘরে।
নবীজি বললেন, না না, আমি কাকে ব্যথা দিব, কাকে কষ্ট দিব?
নবীজি বললেন, না না, আমি কাকে ব্যথা দিব, কাকে কষ্ট দিব?
আমার উটনি যার বাড়ির উঠানে বসবে, দরজার সামনে বসবে, সার বাড়ির মেহমান আমি হয়ে যাব।
আমার উটনি যার বাড়ির উঠানে বসবে, দরজার সামনে বসবে, সার বাড়ির মেহমান আমি হয়ে যাব।
নবীজি দেখলেন সবাই আসে কিছু দিয়ে যায়।
নবীজি দেখলেন সবাই আসে, কিছু দিয়ে যায়।
আনাস ইবনে মালিকের আম্মা দেখলেন সবাই আসে কিছু দিয়ে যায়, তার কাছে কিছুই নাই, গরিব মানুষ।
আনাস ইবনে মালিকের আম্মা দেখলেন সবাই আসে, কিছু দিয়ে যায়, তার কাছে কিছু নেই, গরিব মানুষ।
আনাস ইবনে মালিকের মা আমার নবীকে সালাম দিয়া বললেন, পয়গম্বরে আরবি নাম শুনছি, জীবনে দেখি নাই, আমি দেখলাম যেন আসমানের চন্দ্রের দিকে তাকাই, মিটমিট করে আসমানের পূর্ণিমার চাঁদ জ্বলে, আপনার চেহারার দিকে আমি তাকাই, কসম করে বলতে পারি আসমানের চন্দ্রের চাইতে আপনার চেহারা আরো সুন্দর।
আনাস ইবনে মালিকের মা আমার নবীকে সালাম দিয়া বললেন, পয়গম্বরে আরবি নাম শুনছি, জীবনে দেখি নাই। আমি দেখলাম যেন আসমানের চন্দ্রের দিকে তাকাই, করে আসমানের পূর্ণিমার চাঁদ জ্বলে, আপনার চেহারার দিকে আমি তাকাই, কসম করে বলতে পারি আসমানের চন্দ্রের চাইতে আপনার চেহারা আরো সুন্দর।
পয়গম্বর, আপনার জন্য আমি কোনো হাদিয়া দিতে পারলাম না, আমার একটা মাত্র পিচ্চি ছেলে, তার নাম আনাস, এই যে আনাস ইবনে মালিক।
পয়গম্বর, আপনার জন্য আমি কোনো হাদিয়া দিতে পারলাম না, আমার একটা মাত্র পিচ্চি ছেলে, তার নাম আনাস, এই যে আনাস ইবনে মালিক।
আগো পয়গম্বরে আরবি, এই মুহূর্তে আপনার খেদমতের জন্য আমার ছোট্ট বাচ্চাকে দিয়ে দিলাম।
আগো পয়গম্বরে আরবি, এই মুহূর্তে আপনার খেদমতের জন্য আমার ছোট্ট বাচ্চাকে দিয়ে দিলাম।
আনাস তো আনাস, আরে কত কথা।
আনাস তো আনাস, আরে কত কথা।
আনাস তো রাসূলের খিদমত, পানি ঢালতেন, ওযু করাইয়া দিতেন।
আনাস তো রাসূলের পানি ঢালতেন, ওযু করাইয়া দিতেন।
একদিন নবীজি আনাসরে পাঠাইছেন বাজারে একটা কাজে, ছোট মানুষ তো, রাস্তায় গিয়ে দেখছে খেলাধুলা হইতেছে।
একদিন নবীজি আনাসরে পাঠাইছেন বাজারে একটা কাজে, ছোট মানুষ তো, রাস্তায় গিয়ে দেখছে খেলাধুলা হইতেছে।
কি হইতেছে?
কি হইতেছে?
আনাস টাকা পয়সা পকেটে নিয়ে খেলতে নেমে গেছে।
আনাস টাকা পয়সা পকেটে নিয়ে খেলতে নেমে গেছে।
নবীজি কোন জিনিসের জন্য পাঠাইছিলেন ভুলে গেছে।
নবীজি কোন জিনিসের জন্য পাঠাইছিলেন ভুলে গেছে।
খেলতে খেলতে 1-2 ঘন্টা চলে গেছে।
খেলতে খেলতে 1-2 ঘন্টা চলে গেছে।
নবীজি বুঝলেন, কি রে আনাসকে পাঠালাম আসে না কেন?
নবীজি কি রে, পাঠালাম আসে না কেন?
নবীজি বের হলেন খুঁজতে।
নবীজি বের হলেন খুঁজতে।
রাস্তায় গিয়ে দেখেন আনাস তো খেলায় ব্যস্ত।
রাস্তায় গিয়ে দেখেন আনাস তো খেলায় ব্যস্ত।
নবীজি ডাকলেন, আনাস বুঝলেন আর বাঁচার পথ নাই।
নবীজি ডাকলেন, আনাস বুঝলেন আর বাঁচার পথ নাই।
নবীজি দেখে ফেলাইছেন, ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গেছে, আমি জিনিস নিয়ে আসতেছি।
নবীজি দেখে ফেলাইছেন, রাসূলুল্লাহ ভুল হয়ে গেছে, আমি জিনিস নিয়ে আসতেছি।
নবীজি বলেন, আনাস আসো, নিয়ে আসা লাগবে না, আমার কাছে আসো।
নবীজি বলেন, আনাস আসো, নিয়ে আসা লাগবে না, আমার কাছে আসো।
আনাস বলছেন, মায়ের তো খাওয়াই লাগবে।
আনাস বলছেন, মায়ের তো খাওয়াই লাগবে।
নবীজি কাছে ডেকে কপালে চুম্বন করে বলেন, আনাস তুমি কেন ভয় পাও, তোমাকে আমি মারবো, তুমি তো ছোট, তুমি আরো বেশিক্ষণ খেলা দরকার ছিল, আমি কেন তোমাকে পাঠালাম ছোট মানুষকে?
নবীজি কাছে ডেকে কপালে চুম্বন করে বলেন, আনাস কেন ভয় পাও, তোমাকে আমি মারবো, তুমি তো ছোট, আরো বেশিক্ষণ খেলা দরকার ছিল, আমি কেন তোমাকে পাঠালাম ছোট মানুষ?
সুবহানাল্লাহ। কেমন ছিল আমার রাসূল চরিত্র?
কেমন ছিল আমার রাসূল চরিত্র।
আমার বন্ধুগণ, যাই হোক, শেষ পর্যন্ত নবীজি চলে গেলেন মদিনায়।
আমার বন্ধুগণ, যাই হোক, শেষ পর্যন্ত নবীজি চলে গেলেন মদিনায়।
মদিনার ইতিহাসটা আমরা পরে বলবো।
মদিনার ইতিহাসটা আমরা পরে বলবো।
সুরাকা ইবনে মালিক আসছে মক্কায়, তার মনে আছে তার গুড়ার পাজে মাটির নিচে গাড়ছে।
সুরাকা ইবনে মালিক আসছে মক্কায়, মনে আছে তার গুড়ার পাশে মাটির নিচে গাড়ছে।
তার বন্ধু আবু জেহেলের কাছে একদিন গেছে, গিয়ে বল, দোস্ত একদিনের ঘটনা তোকে বলবো।
বন্ধু আবু জেহেলের কাছে একদিন গেছে, গিয়ে বল, দোস্ত একদিনের ঘটনা তোকে বলবো।
কোন দিনের ঘটনা?
কোন দিনের ঘটনা?
এমন একটা ঘটনা আমার জানা আছে, আমি যদি বলি তুই আশ্চর্য হয়ে যাবে।
এমন একটা ঘটনা আমার জানা আছে, আমি যদি বলি তুই আশ্চর্য হয়ে যাবে।
কি ঘটনা?
কি ঘটনা?
আরবিতে বলছে, আবা হিকামিন ওয়াল্লাতি লাউ কুনতা শাহিদা লিআমরি জাওয়াদিন ইস্তাসুখু কাওয়াইমুহু।
আরবিতে বলছে, আবা হিকামিন ওয়াল্লাতি লাউ কুনতা শাহিদা লিআমরি জাওয়াদিন ইস্তাসুকু কাওয়াইমুহু।
বলতেছে ওই দিনের ঘটনা যেদিন আমি মুহাম্মদকে ধরার জন্য গেছিলাম 300 উট পাওয়ার আশায়, আশ্চর্য হয়েছে আমার গুড়ার পা শক্ত মাটিতে হাঁটু পর্যন্ত গেড়ে গেছে, এখান থেকে আগুন বেরিয়েছে।
বলতেছে ওই দিনের ঘটনা, যেদিন আমি মুহাম্মদকে ধরার জন্য গেছিলাম 300 উট পাওয়ার আশায়, আশ্চর্য হয়েছে আমার ঘোড়ার পা শক্ত মাটিতে হাঁটু পর্যন্ত গেড়ে গেছে, এখান থেকে আগুন বেরিয়েছে।
মুহাম্মদ যে শেষ নবী, মুহাম্মদ যে সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই।
মুহাম্মদ যে শেষ নবী, মুহাম্মদ যে সত্য নবী, এতে কোনো সন্দেহ নেই।
তোমার ভাতিজা তুমি মানো না কেন?
বাতিজা তুমি মানো না কেন?
আবু জাহাল কয়, সুরাকারে তুই জানার আগে আমিও জানি মুহাম্মদ শেষ নবী।
আবু জাহাল কয়, সুরাকারে তুই জানার আগে আমিও জানি মুহাম্মদ শেষ নবী।
তুই কি জানিস? আমি তো জানি, আমি তোই পাগল যে সবাই রে আইন কইরা মুহাম্মদের বাড়িতে যাইতে নিষেধ কইরা আমি আবু জাহাল মুহাম্মদের কোরআন তিলাওয়াত শুনতে রাত্রে ঘুমাই না।
কি জানিস? পাগল শুনতে রাত্রে ঘুমাই না।
সুবহানাল্লাহ পড়েন না।
সুবহানাল্লাহ বলেন না।
আমি আইন করছি কেউ মুহাম্মদের বাড়িতে যাইও না, কেউ ভয়ে যায় না, আর আমি নিজেই রাত্রে যাই।
আমি আইন করছি, কেউ মুহাম্মদের বাড়িতে যাইও না, কেউ ভয়ে যায় না, আর আমি নিজেই রাত্রে যাই।
কিন্তু সুরাকা, আমি তো কালিমা পড়ে মুসলমান হই না, আমার নেতৃত্ব থাকবে না।
কিন্তু সুরাকা, আমি তো কালিমা পড়ে মুসলমান হই না, আমার নেতৃত্ব থাকবে না।
আমার নেতৃত্ব ক্ষমতা টিকায় রাখবার জন্য মুহাম্মদকে মানি না।
আমার নেতৃত্ব ক্ষমতা টিকায় রাখবার জন্য মুহাম্মদকে মানি না।
আজও কিছু লোক নেতৃত্ব আর ক্ষমতার জন্য ইসলামটাকে ঠিকমতো মানতে চায় না।
আজও কিছু লোক নেতৃত্ব আর ক্ষমতার জন্য ইসলামটাকে ঠিকমতো
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই রাসূল কেমন ছিলেন, কেমন ছিল তার আদর্শ?
আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, এই রাসূল কেমন ছিলেন, কেমন ছিল তার আদর্শ?
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানিয়েছেন বিশ্ব সভার সভাপতি, নবীদের নবী, রাসূলদের রাসূল।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানিয়েছেন সভাপতি, নবীদের নবী, রাসূলদের রাসূল।
আজ তিনি তায়েফের ময়দানে হৃদয় নিংড়ানো ভালোবাসাপূর্ণ জীবনের শেষ বক্তৃতা করবেন।
আজ তিনি তায়েফের ময়দানে হৃদয় ভালোবাসাপূর্ণ জীবনের শেষ বক্তৃতা করবেন।
আমরা তো এখানেই ছিলাম নাকি?
আমরা তো এখানেই ছিলাম।
রাসূল বক্তৃতা করবেন কোথায়?
রাসূল বক্তৃতা করবেন কোথায়?
আরাফাতে। কোথায়?
আরাফাতে। কোথায়?
আরাফাতে রাসূল বক্তৃতা করবেন।
আরাফাত। রাসূল বক্তৃতা করবেন।
এখন হয়ে গেছে 10টা, আর বক্তৃতা বলতে গেলে লাগবে আর অনেক সময়।
এখন হয়ে গেছে 10টা, আর বক্তৃতা বলতে গেলে লাগবে আর অনেক সময়।
না, আজকে না, আমরা এখান থেকেই আমরা আলোচনা করব রসুলের বক্তৃতা নিয়ে আগামী তাফসিরে ইনশাআল্লাহ।
আজকে না, আমরা এখান থেকেই আমরা আলোচনা করব রসুলের বক্তৃতা নিয়ে আগামী তাফসীরে ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো, আমার জন্য আপনারা দোয়া করবেন।
আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য আপনারা দোয়া করবেন।
আমরা একসাথে থাকতে চাই, ভালো থাকতে চাই, ফিতনা মুক্ত থাকতে চাই ইনশাআল্লাহ।
আমরা একসাথে থাকতে চাই, ভালো থাকতে চাই, ফিতনা মুক্ত থাকতে চাই ইনশাআল্লাহ।
বলেন, আমার জন্য দোয়া করবেন তো আপনারা?
আমার জন্য দোয়া করবেন তো আপনারা?
আপনারা উঠবেন না, আমরা মোনাজাত করব, আমরা মোনাজাত করব, এরপরে আমরা উঠে যাব।
আপনারা উঠবেন না, আমরা মোনাজাত করব, আমরা করব, এরপরে আমরা উঠে যাব।
মোটামুটি অনেক টাইম হয়ে গিয়েছে যা দেখতে পাচ্ছি।
মোটামুটি অনেক টাইম হয়ে গিয়েছে যা দেখতে পাচ্ছি।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
الحمد لله الذي هدانا لهذا
الحمد لله الذي هدانا لهذا
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخل الجنة مع المتقين والأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় দয়ার আল্লাহ, আয় গুনাহগারদের আল্লাহ, ও মুনিব, গুনার বোঝা মাথায় নিয়া গোটা জিন্দেগির গুনার উপরে লজ্জিত হইয়া তোমার খাস কলিজার টুকরা গোলামদেরকে নিয়া আয় আল্লাহ, মনে বড় আশা নিয়া, দিলে বড় আনন্দ নিয়া, দুনিয়ার কোন মানুষের কাছে হাত না উঠে আয় আল্লাহ, মহান মুনিব তোমার দরবারে হাত উঠাইছি। সর্বপ্রথম আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলাকে মাফ করে দাও। হায় আল্লাহ, গুনার কারণে কিয়ামতের দিনে রাগ করে আমাদেরকে জাহান্নামে দিও না। অমনি তোমার হাবিব কবরের আযাব থেকে ক্ষমা চাইতে আয় আল্লাহ, কিয়ামতের প্রথম ঘাঁটি তো কবর। আয় আল্লাহ, মাটির নিচে বিছানা নাই, বালিশ নাই, এয়ার কুলার নাই, এয়ার কন্ডিশন নাই। আল্লাহ, কারো কবরে পানি, কারো কবরে কাদামাটি। আল্লাহ, চক্ষু বন্ধ করে যখন চিন্তা করি, কত মানুষ নিয়ে আজকে বসছি, কিন্তু একদিন আমি একা একা কবরে থাকবো। আমার হাত পা বেঁধে আমার আপন জনেরা, যারা কেউ আমাকে আঘাত করলে সবার আগে যারা দৌড়াইয়া প্রতিবাদ করে, নিমক হারামের মতো তারাই আমার হাত পা বেঁধে কবরে রাখবে।
অমনি অন্ধকার কবরে কেমনে থাকবো তুমি ছাড়া? এই কবরে তুমি ছাড়া আমাদের কেউ দেখবে না। আয় আল্লাহ তাআলা, দয়া গুণে আমাদের কবরের আযাবকে দূর করে দিও। আয় আল্লাহ, কবরের ভিতরে যদি প্রশ্ন করো, প্রশ্নের জবাব দিতে পারবো না। তোমার কাছে মাফ চাই, কবরের ভিতরে প্রশ্ন কইরো না। আয় আল্লাহ, কিয়ামতের দিনে তোমার কাছে ইনসাফ চাই না। তুমি যদি ইনসাফের বিচার করো, আমল নামা খুললে দেখবা গুনাহ গুনার গুনাহ। তোমার কাছে দয়া চাই, দয়া ভিক্ষা চাই। আমাদেরকে দয়া করে সবাইকে মাফ করে দিও আল্লাহ। তোমার হাবিব বলেছেন, কবরের ভিতরে সাপ, বিচ্ছু, পোকা মাকড় কেমনে থাকি? এই কবরে তুমি জান্নাতি বিছানা আমাদেরকে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের দিলের যত মাকসাদ সবগুলা পুরা করে দাও। দুনিয়ার বিপদ থেকে আমাদের বাঁচাইও আল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তান থেকে বাঁচাইও আল্লাহ। তোমার দরবারে খাস আরজ, ইন্তেকালের আগে মানুষের দরজায় দরজায় নিও না, মানুষ দিয়ে বেইজ্জত কইরো না। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের পক্ষ থেকে কলিজার টুকরা বিশ্ব নবীর রূহ মোবারকে কোটি কোটি দুরুদ সালাম পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে আলিম হাফেজ বানাইও, পরিবারের ভিতরে শান্তি দিও, আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা দিও, আমাদের হায়াতের মধ্যে বরকত দিও, আমাদের শরীরকে সুস্থতা দান করিও, অসুস্থতা থেকে তুমি আমাদেরকে বাঁচাইও, তোমার পথে চলবার তৌফিক দিও, শয়তানের পথ থেকে আমাদেরকে বাঁচাইও। আয় আল্লাহ, আমাদেরকে তো শয়তান শুধু ধোঁকা দেয়, তুমি ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। অমনিব আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, মা বাবার কবরটাকে জান্নাত বানাইয়া দাও। আমাদের যাদের মাতা পিতা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও। এতগুলা মানুষ গভীর রাত্রে কষ্ট করে মুনি বসে আছে একমাত্র তোমার সন্তুষ্টির জন্যে। আল্লাহ, আমাদের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবী ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।